হঠাৎ করে রাতের বেলায় ইমাম গাজ্জালিকে স্বপ্নে দেখানো হচ্ছে, ইমাম গাজ্জালী তুমি এখানে ঘুমিয়ে আছো? সংক্ষেপে বলতেছি, ওদিকে রহমতপুর গ্রামে আমার একজন বান্দা আব্দুর রহমান নামক একজন বান্দা মরে পড়ে আছে, তাকে সুন্নত তরিকায় দাফন কাফন করানোর মতো কোনো মানুষ নাই। ইমাম গাজ্জালী যাও, আমি তোমাকে দায়িত্ব দিলাম, তুমি রহমতপুর গ্রামে গিয়ে আমার বান্দা আব্দুর রহমানকে সুন্নত তরিকায় দাফন কাফন করাবা। ফজরের নামাজ আদায় করে ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাই অনেক খোঁজাখুঁজির পরে রহমতপুর গ্রামে চলে গেলেন। আব্দুর রহমানের বাড়িতে গিয়ে দেখে সত্যি আব্দুর রহমান লাশ হয়ে পড়ে আছে। ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাই লক্ষ্য করলেন আল্লাহর বান্দা আব্দুর রহমান লাশ হয়ে পড়ে আছে, কিন্তু তাকে দাফন কাফন করানোর কোনো মানুষ নাই। ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাই, ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাই নিজ হাতে আব্দুর রহমানের গোসল সম্পন্ন করলেন, কাফনের কাপড় পরালেন, গোসল সম্পন্ন করলেন, কাফনের কাপড় পরালেন, এরপর নিজ হাতে কবর খনন করলেন। কবর কি আসলে ভালো জায়গা বাবা? আমার আপনার মায়ার নবী রহমতের নবী ডাক দিয়া বলেন, কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউদাতুম মিন রিয়াসিল জান্নাহ আই হুফরাতুম মিন হুফারিন নার। আমার আপনার মায়ার নবী রহমতের নবী ডাক দিয়া বলেন, আয় দুনিয়ার মানুষ, এই কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আবার এই কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। না জানি আল্লাহ আমাদের কারোর জন্য যেন কবরটা জাহান্নামের গর্ত না করে। কবরটা কিন্তু ভালো জায়গা না রে বাবা। এজন্য কবি বলেন, কবর কিন্তু জায়গা ভালো না রে, কবর কিন্তু জায়গা ভালো না। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন বাদে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, 60 দিনেতে গোস্ত গবে না কঙ্কাল পরে রবে। 17 দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, 60 দিনেতে গোস্ত গবে না কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গৃহে সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। যেটা বলতেছিলাম, ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি নিজ হাতে কবর খনন করলেন, নিজ হাতে কবর খনন করে আব্দুর রহমানের লাশটা নিজ হাতে জানাজা পড়ালেন, নিজেই জানাজা পড়ালেন। আব্দুর রহমানের লাশের জানাজা করে ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি নিজ হাতে আব্দুর রহমানের লাশটা যখন কবরের মধ্যে রাখতেছে রে বাবা, এমন সময় ইমাম গাজ্জালীর নাকের মধ্যে জান্নাতের ঘেরা। ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি আব্দুর রহমানের লাশটা কবরের ভিতরে নামায়, যখন নাকের ভিতরে জান্নাতের ঘেরান, ইমাম গাজ্জালী বুঝলেন এটা দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, নিশ্চয় এ আল্লাহর বান্দার কবরটা জান্নাতের বাগান হবে। ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি দাফন কাফন শেষ করে আব্দুর রহমানের সন্তানদেরকে ডাক দিয়া বললেন, বাবা, দুনিয়ার বুকে তোমার পিতা এমন কি আমল করত যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিতার কবর থেকে জান্নাতি ঘেরান বের করে দেয়, তোমরা কি একটু আমারে বলতে পারবা? ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহির প্রশ্নে আব্দুর রহমানের সন্তানরা ডাক দিয়া বলে, হুজুর, দুনিয়ার বুকে আমার পিতা কি আমল করেছে আমরা বলতে পারবো না, তবে আপনি যদি আমাদের মাকে জিজ্ঞেস করেন, আমার মা কিন্তু হয়তো বলতে পারবে।
দুনিয়ার বুকে আমি আপনি কয় নাম্বারের স্বামী বউয়ের চাইতে কি কেউ ভালো জানে? আমি আপনি আল্লাহর অলি না আল্লাহর গলি, বউয়ের চাইতে কি কেউ আর ভালো জানে? আর আমার আপনার বউ এটা ভালো না খারাপ, রাবেয়া বসরি না মেহজাবিন সারারা গুল, আমার চাইতে কি, আমার আপনার চাইতে কি আর কেউ ভালো জানে? স্বামী কেমন বউয়ের চাইতে কেউ ভালো জানে না, এবং বউ কেমন স্বামীর চাইতে আর কেউ ভালো জানে না। এজন্য ইমাম গাজ্জালী আব্দুর রহমানের স্ত্রীর কাছে গেলেন, যা পর্দার আড়াল থেকে জিজ্ঞেস করলেন, মাগো, আপনার স্বামী দুনিয়ার বুক থেকে বিদায় নিল, আপনার স্বামীর গোসল করালাম, কাফন পরালাম, নিজেই জানাজা করলাম, আবার নিজ হাতে কবরের ভিতরে রাখলাম। ও মা, আপনার স্বামীকে যখন কবরের ভিতরে রাখতেছিলাম, হঠাৎ করে আপনার স্বামীর কবর থেকে জান্নাতের ঘেরান। মাগো, আপনার স্বামী দুনিয়ার বুকে কি আমল করলো, ওই আমলের কথাটা যদি আমাকে আপনি একটু দয়া করে বলতেন। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি রহমানের স্ত্রীকে যখন জিজ্ঞেস করলো, রে বাবা, আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়া বলে, হুজুর, দুনিয়ার বুকে আমার স্বামী তেমন কোনো আমল করতো না, দুনিয়ার বুকে আমার স্বামী আল্লাহর ওলিও ছিল না, আমার স্বামী অত্যন্ত একজন গরিব মানুষ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত গরিব বানিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছে। তবে হুজুর, আমার স্বামী সারাদিন পর্যন্ত আসার, আমার স্বামী সারাদিন কাজকর্ম শেষ করে যখন রাতের বেলায় বাড়ি চলে আসতো, রাতের বেলায় বাড়ি আসার পরে আমার স্বামী এশার নামাজ আদায় করে বিছানার মধ্যে ঘুমিয়ে যেত। ওই গভীর রজনীতে উঠে আমার স্বামী দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, হুজুর দুই রাকাত দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ আদায় করে। আমাদের বাড়ির ভিতরে ভালো কোনো আলমারি ছিল না, আমাদের ঘরের মধ্যে ভালো কোনো ড্রেসিং টেবিল ছিল না, আমাদের বাড়ির মধ্যে ভালো কোনো শোকেসও ছিল না, আমাদের বাড়ির মধ্যে ভাঙ্গা একটা মাটির আলমারি ছিল গো হুজুর। ওই মাটির আলমারির ভিতরে এমন একটা কোরআনুল কারীমের কপি ছিল। আমার স্বামী ওই গভীর রজনীতে উঠে নামাজ আদায় করে ওই ভাঙ্গা তক্তা থেকে কোরআনুল কারীমের কপিখানা পেরে নিয়ে ওই কোরআনুল কারীমের কপিখানা বিছায়া আমার আল্লাহকে ডাক দিয়া বলতো, রে মালিক, দুনিয়ার বুকে অত্যন্ত গরিব বানাইছো রে আল্লাহ, দুনিয়ার বুকে অত্যন্ত অভাবী বানাইলা, যার কারণে সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত করা শিখবো এমন ভাগ্য আমাদের হয় নাই। রব্বুল আলামিন, আজকে সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত করে তোমাকে খুশি করব এমন যোগ্যতাও আমি অর্জন করতে পারি নাই আল্লাহ। যদিও সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে না পারি, তবু আমি সাক্ষী দেই, হাযা মিন কালামি রাব্বি, রব্বুল আলামিন, এটা একমাত্র তোমার কালাম গো মাওলা, এটা একমাত্র তোমার কিতাব, এই বলে আমি সাক্ষী দিচ্ছি। আর তোমার কোরআনুল কারীমের অক্ষরের উপর দিয়ে হাত বুলালাম, আল্লাহ তোমার কাছে দরখাস্ত, তোমার কোরআনুল কারীমের অক্ষরের উপর দিয়ে হাত বুলাইলাম, তোমার কোরআনুল কারীমকে বুকের সাথে জড়ায়া ধরলাম, তোমার কোরআনুল কারীমকে চুমু খাইলাম, তোমার কোরআনুল কারীমকে মাথার উপরে রাখলাম। একটাই মাত্র আবদার, ওই কঠিন মাসরের দিনে তোমার কোরআনকে মোহাব্বত করার কারণে আমি আব্দুর রহমানকে জাহান্নামীদের কাতারে দাঁড় করায়ও না। চিল্লায় বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।